দেরি করে আসছে না? শোনেন, নির্বাচনের সময় বিভিন্ন জন শিডিউল প্রোগ্রাম রাখা সম্ভব হয় না। রাস্তায় যার সাথেই দেখা হয় প্রার্থীর সাথে একটু কথা বলতে চায়, হাত মিলাইতে চায়, নামলেই দেরি হয়। এইটা নির্বাচনের সময় একটু মেনে নিতে হবে, আপনাদের কষ্ট দেওয়া হয়েছে। আমি বয়রাগাদি ছিলাম, বয়রাগাদি শিখে মালখানগর হয়ে আসলাম। এই রাতে প্রথমত রাস্তা ভালো না। আপনাদের এই গ্রামে আমার মায়েরা, বোনেরা, ভাবিরা, ফুপুরা, খালারা তারা যে আছে এবং আমাদের পিতৃতুল্য মুরব্বী, এই যে এই পাশে যারা আছে আমার বাবার মতো বয়স, এই পাশে দুইজন ছাড়া সবাই আমার বড় ভাই, এই পাশে সামনে আমার বাবা চাচারা, মুরব্বীরা, আর পিছনে যারা আছেন আমার ভাই, সহকর্মী, বন্ধুরা, সবাইকে ধন্যবাদ বসে থাকার জন্য। আমরা বসে আছি কেন বলেন তো? আমাদের লক্ষ্য কি? মোটর সাইকেলের বিজয়, এটা লক্ষ্য না? লক্ষ্য কি? মোটর সাইকেলের বিজয়। এই কয়জন বসে থেকে মোটর সাইকেলের বিজয় করা যাবে?
ইনশাআল্লাহ যাবে।
আমাদের কাজ কি, কি করতে হবে? ঘরে ঘরে যাইতে হবে। এই যে এখানে আমার যে বোনেরা আসছেন, মায়েরা, ভাবিরা, ফুপুরা আসছেন, ঘরে রান্নার জন্য, ছেলে মেয়ের লেখাপড়ার জন্য অনেকে বাসায় আছেন, তাদেরকে গিয়ে আমাদের ভাই নাহিদ, আপনাদের ভাই নাহিদের শুভেচ্ছা দিতে হবে। মোটর সাইকেলকে বিজয়ের জন্য কাজ করতে হবে। এই পাশে যারা আছেন, আমাদের অনেক ভাইরা দোকানে আছে, বাজারে আছে, সারাদিন কাজ করছে, ক্লান্ত, আসতে পারে নাই, তাদেরকে আমরা ঘরে ঘরে গিয়ে বলবো মোটর সাইকেলে ভোট দেওয়ার জন্য। নিশ্চয়ই নাহিদ ভাই এবং এখানে যারা আছে বক্তব্য রাখছে, তারা অনেক কথা বলছে না, শুনছেন না আপনারা? এই কথাগুলো গিয়ে আপনারা তাদেরকে বলবেন। আমি নির্বাচন করছিলাম, মনে আছে আপনারা ভোট দিয়েছেন অনেকে, সেই নির্বাচনে অনেক লোক ছিলেন আপনারা। আমি আমার সাথে এতক্ষণ গণসংযোগ করছে, একজনকে জিজ্ঞেস করছিলাম, আপনি তো আমার সাথে সবচেয়ে বেশি কাজ করছেন, আপনি তো ভাবিরে ভোট দিতে নেন নাই। সে স্বীকার করছে আপনার ভাবি ভোট দিতে যায় নাই। আলামিন আমার সবচেয়ে ত্যাগী কর্মী, সেও তার বউরে ভোট দিতে নেয় নাই। যেই কারণে প্রায় 50,000-এর উপরে শ্রীনগরে গেছিলেন না, সমাবেশের লোক হয়েছিল। যদি এই 50,000 লোক তার স্ত্রী অথবা মা বাবা তাদেরকে ভোট কিনে নিত, তাহলে 1.5 লাখ ভোট হইতো না দুইজন করে হইলে? আমি শুধু এটা এখানে কয়জন আমরা 500-র উপরে আছি না? 500 জনের মুরব্বী যারা আছে তাদের ছেলে মেয়ে ভোটার, এই পাশে যারা আমাদের ইয়াং আছে তার স্ত্রী ভোটার, বাবা মা ভোটার। আমরা যদি একজনের দুইটা করে ভোট নিশ্চিত করতে পারি, আমার মা বাবা, স্ত্রী অথবা সন্তান, 500 জনে কত ভোট হবে? 1500। ঠিক আছে? তবে এই কেন্দ্রে পাশ করার জন্য 1500-র বেশি ভোট লাগে? পারবেন এটা নিশ্চিত করতে?
আমার একটু হাত তুলে দেখান তো সবাই। সবাই নিশ্চিত করবেন, আপনাদের ফ্যামিলির ভোটটা নিশ্চিত করবেন? কথা দিলেন নিশ্চিত করবেন? কথা কিন্তু রাতে শোনেন, এই যে বসে আছেন, এটা যদি নিশ্চিত না হয়, যদি মোটরসাইকেল পাস না করে, তাহলে আপনি কষ্ট পাবেন না? তাহলে আমি যে এই প্রার্থীর জন্য নামলাম, সেই প্রার্থীরে পাস করানোর জন্য আপনাকে একটু কষ্ট করতে হবে। ভালো খবর আমরা কাকে দেই? মা বাবা, স্ত্রী, সন্তান, ভাই বোন। তবে যুদ্ধে নামলে তাদের নিয়েই তো যুদ্ধে যাইতে হবে। অন্য মানুষ নিয়ে যুদ্ধ করব পরে, প্রথম যুদ্ধ করতে হবে আমার ঘরকে নিয়ে। আপনার ঘরটা নিয়ন্ত্রণ করেন, বিজয় হবে। আর পচা প্রার্থীর পক্ষে কাজ করলে বিজয় হওয়া সম্ভব না। আপনি যে প্রার্থী এই জায়গায়, আমি নিশ্চিত করে বলি, এই বাড়ির আশেপাশে মেন রাস্তা ছাড়া 1 কিলোমিটারের মধ্যে দিয়া আনারসের প্রার্থী কোনোদিন হাঁটে নাই। দেখছেন কেউ? কেউ দেখছেন? মাইনুল হাসান নাহিদ ভাই এখানে বিয়েতে আসছে না? বলেন তো ভাই, বিয়েতে আসছে না? জানাজায় আসছে না? কুলখানিতে আসছে না? এই পাশের মাঠে খেলা হয়েছে, বড় মাঠে খেলাতে আসছে না? মেলায় আসছে না? কুসুমপুরের খেলায় গেছে না? এইখানে ডিপ টিউবওয়েল, পাশের বাড়িতে ডিপ টিউবওয়েল দিছে না? ছোট রাস্তা দিছে না? যেই লোকটা 5 বছর খেলায় আসলো, মেলায় আসলো, ওয়াজে আসলো, উরুসে আসলো, গানে আসলো, জানাজায় আসলো, বিয়ায় আসলো, আকিকায় আসলো, ওই লোকটা কি আপনার আত্মার আত্মীয় না? সে আপনার কাছে ভোট পায়? নাকি হঠাৎ করে একজন বিত্তবান ধনী, শব্দ শুনতেছি খালি বাজারে নাকি টাকা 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 টাকা, নাকি সিরাজদিখান ওরে টাকা কি ওরে? আপনারা কেউ টাকা পাইছেন? ইসাপুরে কয়েকজন পাইছে আমি জানি। ভোটের ব্যাপারে 8-10 জন এই ইছাপুরায় ভোটের দালাল কন্ট্রাক্ট নিছে, তারা নাকি 10 জনে পাশ করাই দিবে। কয়েক লক্ষ টাকা নিছে 8-10 জনে, আপনাদের মাথা বিক্রি করছে, তাদের কাছে যাবেন, ওই প্রার্থীরা ভোট দিবেন। তাদেরকে বলবেন টাকা খাইছে যে ভোট দিবে সে। আমরা ঘুষ খাই না, টাকা খাই না, ভোট আমার আমানত, আমি আমানত বিক্রি করি না। যে আনারসের প্রার্থী, আপনারা কি তারে কোনোদিন দেখছেন? সে নাকি আমি শুনি ফেসবুকে দেখি লাইভ, বিশাল দানবীর, দানশীল, শিল্পপতি, সমাজসেবক। এরে ভাই, ইছাপুরার কোন জায়গায় সমাজ সেবাটা করলো আমার বলেন তো? কারো মেয়ের বিয়েতে, গরিব মেয়ে, কেউ বলতে পারবেন এখানে কেউ টাকা দিছে 10,000? কোন মসজিদে ইছাপুরায় টাকা দিছে বলতে পারবেন? কোন কবরস্থানে টাকা দিছে বলতে পারবেন? কোন লোক গরিব, কিডনির সমস্যা, হার্টের সমস্যা, টাকার জন্য চিকিৎসা করতে পারে না, কেউ দিছে বলতে পারবেন? তাহলে ভাই তার টাকা থাকলে আপনার লাভটা কি বলেন তো? লাভ আছে?
আজকে একটা ভোট হয়েছে লৌহজং, তার আপন ভাই দুইজন ভোট দিচ্ছে সেই কেন্দ্রে, কলারবাগ সরকারি প্রাথমিক বিদ্যালয়, এক ভাই চেয়ারম্যান আর একজন জেলা পরিষদের মেম্বার। ওই ভাইয়ের বউ দিছে, তার বোনও দিছে ভোট। আমি সাংবাদিক এশিয়ান টিভির টুটুলের কাছ থেকে তথ্য নিছি, যেই প্রার্থীর বউয়ের ভোট নাই, যেই প্রার্থীর মায়ের ভোট নাই, যেই প্রার্থীর স্ত্রীর ভোট নাই, যেই প্রার্থীর ভাইয়ের ভোট নাই, যেই প্রার্থীর বাস্তির ভোট নাই, সেই হায়ার করা প্রার্থীকে কি আমরা ভোট দিব? শোনেন, এই যে মাঠ, এই মাঠে যারা খেলা করে তারা তো মাঠটা কোন জায়গায় উঁচা নিচে এটা তারা ভালো জানে না। আমি আর নাহিদ এই যে এখানে মাসুদ লস্কর আমরা আইছি দূরের থেকে, আমরা কি এই মাঠ চিনবো কোন জায়গায় উঁচা নিচা? আপনার মাঠে আপনি খেলোয়াড় দুর্বল হইলেও কিন্তু শক্তিশালী, কারণ মাঠটা আপনি ভালো চেনেন। আমরা দেখি বিভিন্ন জায়গায় আনারসের প্রার্থী যায়। শেখরনগর আমি গতকাল গেছিলাম, তারা আমারে বলল শেখরনগরে রসুনিয়া, ইসাপুরা, মধ্যপাড়া, বয়রাগাদি থেকে লোক নিয়ে, বাসাইল থেকেও কিছু নিছে, ভাড়া করা লোক নিয়ে গিয়া সেখানে মিছিল করে, সমাবেশ করে, ওই এলাকার লোক থাকে না। আজকে লৌহজংয়ের নির্বাচন শেষ হয়েছে না? হায়ার করার যে প্রার্থী এন আইছে, ওই প্রার্থীর হায়ার করা সমর্থক আগামীকাল থেকে আসা যাওয়া শুরু করবে, একটু গাড়ি ঘোড়া বেশি ঘুরবো আমার কাছে মনে হয়। ওই হায়ারের প্লেয়ারদেরকে বিদায় দিতে হবে। পারবেন? পারতে হবে। প্রিয় ভাইয়েরা, আমি শুধু বলি, যেই প্রার্থী সবসময় আপনাদের সাথে থাকলো, 5 বছর থাকছে, আগামী 5 বছর ইনশাল্লাহ থাকবো, ওই প্রার্থীর বিজয় করেন। আর মাত্র 60টা দিন বাকি আছে, এই 60 দিন কষ্ট করবেন, ঘরে ঘরে গিয়া মা বোনদের বলবেন, চাচা চাচিদের বলবেন, ভাইদের বলবেন, ভোট কেন্দ্রে ভোটার উপস্থিত করবেন। ভোট কেন্দ্রে যত বেশি ভোটার যাবে তত তাড়াতাড়ি পাশ করবে। আপনাদের 7 দিন কষ্ট করবেন, ইনশাআল্লাহ আগামী 5 বছর আপনাদের নাহিদ ভাই সেবা করবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, একজন প্রার্থী হাজারো কোটি টাকা ব্যাংক লোন আছে, হাজারো কোটি টাকা ব্যাংক লোন, গাজীপুরে গার্মেন্টস, হাজার হাজার কোটি টাকার ব্যবসা। আর আমি আপনাদের খাদেম হিসেবে, ভাই হিসেবে যতদিন বাঁচি ততদিন আপনাদের পাশে থাকবো। অনেকে ভয় ভীতি দেখায়, ভয়কে জয় করে ইনশাআল্লাহ আমরা হুন্ডা মোটর সাইকেলের বিজয় করার মধ্যে দিয়ে এই অঞ্চলে মানুষকে সেবা দেবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।